আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার পাঁচটা ডিজাইন দেখাবো, খুবই আনকমন। আপনারা নিজেরা দেখলেও দেখেই বুঝতে পারছেন ডিজাইনগুলো কত আনকমন। এর আগে এই ডিজাইনগুলো কোথাও ছিল না এবং পাবেন না। যারা নিতে চান এখনই ঝটপট কালেক্ট করে নিন। এগুলি খুবই আনকমন, একদম লেটেস্ট ডিজাইন। তো ডিজাইনগুলির সাথে আমরা পরিচয় হই। তবে এগুলি স্টেনসিল পেপার, এগুলিকে দেয়ালে বসিয়ে উপরে রোলার দিয়ে রং করে এটা উঠাই ফেলাইলে ডিজাইনটা হয়ে যায়। এটা সাদা কালার, সাদা কালার বলে অনেকে পানির এটা কাগজ মনে করবেন না, এটা হলো প্লাস্টিকের শিট, সাদা কালারের প্লাস্টিকের শিট। এটা কাজ করার পরে পানি দিয়ে ধুয়ে মুছে রেখে দিবেন এবং আজীবন ব্যবহার করতে পারবেন। এটা তাইওয়ানের পেপার, আজীবন ব্যবহার করা যাবে। যদি বাংলাদেশি পেপার হয় তাহলে কয়েক মাস পরে এটা ফেটে যায়। তো যারা ব্যবহার করছেন তারা সবাই জানেন এই সম্পর্কে, ফেটে যায় এবং বাদ হয়ে যায়। কিন্তু এগুলো এরকম না, এগুলি কয়েক বছর পর্যন্ত কাজ করা যায়। খুবই উন্নত মানের পেপার, ইম্পোর্টেড, তাইওয়ান থেকে ইম্পোর্টেড প্লাস্টিকের শিটে তৈরি। তাহলে আজকের ডিজাইনগুলোর দিকে একটু নজর দিই আমরা। এটা হচ্ছে 22 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন, নকশিকাতা টাইপের একটা ডিজাইন, 1052, 1052 নকশিকাতা। এটা দিয়ে যদি নকশিকাতা করেন খুবই অসাধারণ হবে, খুবই অসাধারণ হবে। এটাও নকশিকাতা টাইপেরই করতে পারেন। 1036, 1036, 22 বাই 22 ইঞ্চি সাইজের। এটা ওয়ালপেপার টাইপের একটা ডিজাইন, 1038, 16 বাই 22 ইঞ্চি সাইজের ফুলের ডিজাইন। এটাও আনকমন, খুবই আনকমন একটা ডিজাইন, 1040, 17 বাই 22 ইঞ্চি সাইজের। আর এটা হচ্ছে 13 বাই 22 ইঞ্চি সাইজের, 1033, 1033। এটাও নকশিকাতা করতে পারেন, ওয়ালপেপার করতে পারেন, মাল্টি কালার করলে বেস্ট হবে। খেয়াল করুন ছবিটার দিকে, খুবই খুবই সুন্দর। দেখুন, খেয়াল করুন মাল্টি কালারে কত অসাধারণ লাগছে ডিজাইনটা। এই হলো পাঁচটা ডিজাইন। আমরা সামনে ডিজাইনগুলো দেয়ালে করলে কেমন হবে তার কিছু ভিডিও দেখাবো, ছবি দেখাবো, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই ঝটপট সাবস্ক্রাইব বাটনে চাপ দিন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিন এবং আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে দেখুন, তাইলে লেটেস্ট যত ভিডিও আসবে সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন এবং নতুন নতুন ডিজাইন সম্পর্কে আপনার এক অভিজ্ঞতা নিতে পারবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তাহলে এটা হলো প্রথম ডিজাইন। প্রথম ডিজাইনটা 1052, 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন। এটাকে নকশিকাতা টাইপের ডিজাইন, আপনি দেয়ালে অসাধারণ হবে, মাল্টি কালার করলে হবে সবচেয়ে বেস্ট। তবে সিঙ্গেল কালার করলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলি লক পয়েন্ট আছে, এই যে খেয়াল করুন, চার কোনা চারটা লক পয়েন্ট, লক পয়েন্ট মিলিয়ে মিলিয়ে মারবেন। নকশিকাতার মধ্যে আপনি যখন ছাপ দিবেন তখন একই রকম আপনি ছাপ এই লক পয়েন্টগুলি মিলিয়ে মিলিয়ে মারবেন, পুরো নকশিকাতাটা আপনি সুন্দরভাবে করতে পারবেন। অনেকে আমাদের কাছে নকশিকাতার পুরো পুরো কাঁথাটার একটা ডিজাইন চান, অত বড় ডিজাইন করলে আপনার জন্য সমস্যা হবে। এই ধরনের টুকরো দিয়ে আপনি যদি করেন অ্যাকুরেট পয়েন্ট হবে, কোনো সমস্যা হবে না, আপনি কাজ করতে পারেন। তো যারা নকশিকাঁথার ডিজাইন খুঁজতেছেন তারা আমাদের থেকে এটা নিতে পারেন। শাড়িতে করতে চান সেটাও করতে পারবেন এটা দিয়ে। তারপর আপনার থ্রি পিসে করতে চান সেটাও করতে পারবেন। সাইজটা বড়, কারণ এটা হচ্ছে এক টুকরা না। আপনাকে যদি আমরা এক টুকরা বানিয়ে দিতাম তাহলে আপনাকে অনেকবার মারা লাগতো। আর এটা হলো সেটিং মিলানো, এই কারণে আপনি অল্প সময়ের মধ্যে পুরো কাজটা শেষ করতে পারবেন। এখানে ফুলটাকে একটা কালার, বাকিগুলিকে আরেকটা কালার করলে অসাধারণ হবে। আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি, ভালো করে খেয়াল করুন। তাইলে এটা সাইজ হচ্ছে 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি, 1052, 1052। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে নিন অথবা ডিজাইন নাম্বারটা নোট করুন। নোট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। অর্ডার করার 2 দিনের ভিতরে আপনার মাল আপনার হাতে পৌঁছে যাবে। অতি দ্রুত আমরা ডেলিভারি দিয়ে থাকি, তাই দেরি না করে এখনই আপনি অর্ডার করার জন্য প্রস্তুতি নিন। আমরা চলে যাই দ্বিতীয় ডিজাইনটাতে। এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইন। এটাও খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। দেয়ালটা আপনার কিভাবে বলবো, আমার বলার মতো ভাষাও নাই, কীভাবে আপনাকে বুঝিয়ে বলতে পারি। এত সুন্দর হবে যে আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি, ভালো করে খেয়াল করুন কত সুন্দর হচ্ছে দেয়ালগুলো, কত সুন্দর দেখাচ্ছে। আপনি যদি এগুলি নকশিকাঁথাতে করতে চান সেটাও করতে পারেন, কাপড়ে করতে চান সেটাও করতে পারেন। এটার নাম্বার হচ্ছে 1036, 1036, 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি সাইজের এই ডিজাইনটা। যারা কালেক্ট করতে চান এখনই আমাদেরকে ডিজাইন নাম্বার সহ কল করুন। এরপরে ডিজাইনটা খুবই আনকমন একটা ডিজাইন। এটাকে আপনি বিভিন্নভাবে সাজাতে পারেন। এখানে লক পয়েন্ট হলো এই যে একটা, এই দুই লাইন হলো লক পয়েন্ট। এই দুইটাতে মিলিয়ে আপনি উপরে নিচে ডানে বামে সব দিকে করবেন। আমাদের ডিজাইনগুলো সবসময় দেয়ালের বাম পাশে উপরের মাথা থেকে শুরু করবেন, তাহলে অ্যাকুরেট মিলে যাবে। তো এটা হচ্ছে 1040, 1040, 17 ইঞ্চি বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন। এটা যদি এক লাইন এক কালার করলেন, দ্বিতীয় লাইন আরেক কালার করলেন, দেখবেন যে মারাত্মক হবে, মারাত্মক হবে। কিছু স্যাম্পল খেয়াল করুন, আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন। তাইলে এটার নাম্বার হচ্ছে 1040, 17 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন। এটা আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটা ডিজাইন, খুবই সুন্দর হবে দেয়ালটা, মানে ক্লাসিক একটা ডিজাইন এটা। এটার মধ্যে লক পয়েন্ট এখানে খেয়াল করুন, এই যে হার্ট শেপ, এখানে দুইটা হার্ট শেপ, এগুলি হলো লক পয়েন্ট। আবার এই পাশ থেকে এই দুইটা গিয়ে এই দুইটার উপরে মিলবে, এভাবে মিলে চলে যাবে ওইদিকে। তাইলে এটাকে সিঙ্গেল কালার করাটা বেটার হবে, মাল্টি কালার করতে গেলে একটু কমপ্লিকেশনস হবে। আপনি যদি করতে চান করতে পারেন। 1038, 1038, 15 বাই 22 ইঞ্চি সাইজের এই ডিজাইনটা, 15 বাই 22 ইঞ্চি সাইজের এই ডিজাইনটা যারা কালেক্ট করতে চান এখনই যোগাযোগ করুন। আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি, সেটার দিকে খেয়াল করুন।
আমরা চলে যাই আরেকটা মারাত্মক ডিজাইনের দিকে। এটা দিয়ে আপনি শাড়ি, তারপরে থ্রি পিসের কাপড়, তা আপনি বেডশিটে করতে পারেন, বালিশের পিলোতে করতে পারেন, সব কিছুতে করতে পারবেন এটা দিয়ে। যেমন এই যে দেখুন, এই একটা অংশ, এই যে এদিক একটা অংশ, এদিক একটা অংশ। আপনি চাইলে আলাদাভাবে কাজ করতে পারেন, পুরোটা একসাথে। একসাথে করলে হবে কি, অতি দ্রুত কাজ শেষ করতে পারবেন। এটা তো লক পয়েন্ট, এখানে লক পয়েন্টগুলি মিলিয়ে মিলিয়ে মারবেন। এটাকে মাল্টি কালার করলে হবে সবচেয়ে বেস্ট। এটা হলো 13 ইঞ্চি বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন, 1033। কিছু স্যাম্পল খেয়াল করুন। তো যারা এই ডিজাইনগুলো কালেক্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ঝটপট যোগাযোগ করুন, ডিজাইন নাম্বার সহ অথবা স্ক্রিনশট সহ। অর্ডার করা 2 থেকে 2 দিনের ভিতরে পণ্য হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।